আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সার্বিক পরিস্থিতি নিয়ে এখন রাত বাজে 3টা 10 কিংবা 15 মিনিট। আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। মাঠের একদম লাইটিং সিস্টেমের কাজ প্রায় 80% সম্পন্ন হয়েছে। 80% সম্পন্ন হওয়ার পরেও আমাদের সাথে আছেন 75-এর জুনাইদ। হ্যাঁ, জুনাইদ ভাইকে আমি আসলে ধন্যবাদ জানাই এত রাতে এসে মাঠের সার্বিক পরিস্থিতি দেখে যাওয়ার জন্য। মাঠের বর্তমান পরিস্থিতি আপনি নিজে স্বচক্ষেও দেখছেন, ক্যামেরার অ্যাঙ্গেল থেকেও দেখছেন। বাস্তবিক বিষয়টা আসলে কতটুকু ফুটিয়ে উঠেছে। চট্টগ্রামের উত্তরে যতগুলো রাতে টুর্নামেন্ট হয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় মাঠ হচ্ছে ফটিকছড়ি কলেজ মাঠ, সেটা আপনারা সবাই অবগত আছেন। এখানে লাইটিং সিস্টেম এবং অন্যান্য যে যাবতীয় বিষয়গুলো অন্যান্য মাঠের তুলনায় অনেক বেশি করতে হয়। সেই জায়গা থেকে আমরা সেটা চেষ্টা করেছি সম্পূর্ণ দিনের আলোর মতো একটা পরিবেশ তৈরি করতে। আলহামদুলিল্লাহ, আমরা সম্পন্ন হয়েছি অল্প কিছুক্ষণের মধ্যে। হয়তো আরও ঘন্টা 2 ঘন্টার একটা কাজের ব্যাপার স্যাপার আছে। আগামীকালকে সকালেও কাজ চলবে। আমাদের মাঠ যে আলোকসজ্জা, এটা কিন্তু একদম সর্বোচ্চ লেভেলের এর আলোকসজ্জা হয়েছে, যেটা এই 75-এর জুনাইদ ভাই আপনি জানেন, এই ফটিকছড়ির বিভিন্ন অঞ্চলে আপনি খেলা দর্শকদেরকে দেখিয়ে থাকেন আপনার চ্যানেলের মাধ্যমে। আজকেও কিছুক্ষণ আগে আপনি হয়তো একটা টুর্নামেন্টের ফাইনাল শেষ করে এখানে এসেছেন, তো আপনি আসলে ডিফারেন্টটা বুঝতে পারতেছেন আসলে কি। তো আশা করি অনেক দর্শকে মাঠের আলোকসজ্জা নিয়ে একটু বিভ্রান্তের মধ্যে আছেন। আমরা তাদেরকে জানাতে চাই, আসলে এখানে যথাযথ আলোর উপযোগী করা হয়েছে, যতটুকু সম্ভব সর্বোচ্চ দিয়ে করেছি আমরা, এবং যাতে আপনার দিনের আলোয় যে খেলাটা দেখতেন, সেম একটা খেলা দেখতে পারবেন আশা করি। আশা করি আপনারা মাঠে আলো কম, খেলা দেখা যাবে না, এই ধরনের কোনো একটা চিন্তাধারা রেখে হয়তো অনেকে আসবেন না। আমি আশা করব সবাই যথাসময়ে আসবেন, এসে খেলা দেখবেন। আমাদের খেলা মোটামুটি এই মাগরিবের নামাজের পর পরে, যদি আমরা 5টায় টাইম দিয়েছি, প্রত্যেকবার যেহেতু আমরা টাইম দিই 3টা, সে খেলাটা শুরু হয় কিন্তু আপনার 4টা 30, 4টা 20, তাও মূল টাইমের 1.5 ঘন্টা পরে। সেই জায়গা থেকে আমরা 5টায় টাইম দিয়েছি। আপনারা আসবেন, আস্তে আস্তে প্লেয়াররাও ঢুকবে, 6টা কিংবা 5টা 50 অথবা 6টা 10 এর মধ্যে খেলা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের কিছু প্রোগ্রামও রয়েছে, ওই প্রোগ্রামগুলো আপনারা উপভোগ করবেন। সাংস্কৃতিক প্রোগ্রাম রয়েছে। তারপর আমাদের এর মাঝে জুলাইয়ের অন্যতম শহীদ ওয়াসিমের আব্বা আসবেন, তিনিও আমাদের মাঝে কিছু কথা বলবেন, এগুলো আমরা শুনবো এবং আপনারা একটি সুন্দর ম্যাচ উপভোগ করবেন আশা করি। সকলকে আমি আগামীকালকের খেলার জন্য দাওয়াত দিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।